মাছ কই রে?
ধরো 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 ধরো, পালাচ্ছে, ধরো ধরো ধরো।
আমার মাছ কই শালো শালো বাসে করে কেলা রে।
কোথায় পালাচ্ছ কোথায়? তুমি তো বলো তোমার টাকা দিয়ে নিয়ে এসছো।
দে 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 দে।
জামাই ষষ্ঠী বলি কথা।
আরে বলছি এত কিছু নেওয়ার কি কোনো দরকার ছিল বলো তো?
এ কি বলছো? একমাত্র জামাই, শ্বশুর আমার খাবে যদি না নিয়ে যায় হয়। হ্যাঁ জামাই ষষ্ঠী বলি কথা।
তাই বলে এত কিছু একটা মাছ নিতে পারতে?
আরে এক নম্বর। আরে দুজন আছে না, একটা শ্বশুর একটা শাশুড়ি, আর দুজনের জন্য দুটো মাছ। হ্যাঁ গানটা কই দিতে, জামাই সেজে আমি হাজির হইয়াছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি।
শাশুড়ির সামনে গানটা করতে হবে, দেখবো।
ওরা কি করবো? চ চ চ চ ঢোক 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 চলে এসেছি। দাদা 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 আছে তো বাড়িতে আছে তো?
দেখি চলো।
চো চলো তো, আমার আমার মাথা ভেঙে গেল, প্রচুর ভারী, কুড়ি কেজি মাছ। বাবারে বাবারে।
আরে বাবা জামাই গো, নমস্কার।
নমস্কার নমস্কার।
ও খুকির মা, জামাই তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো। আমি এত কিছু লিয়া কি দরকার?
হ্যাঁ জামাই এসেছে।
এ জামাই ষষ্ঠী বলি কথা আনবো না
ও বাবা তাই নাকি?
আরে এত কিছু আনতে
আপনার জন্য।
আরে বাবা জামাই
হতো না।
বাবা,
এত কিছু আনা কি দরকার ছিল টাকা খরচা করে?
আরে এই দেখেন,
আরে মা তোমার জামাই জানো তো কেমন বড় মনের মানুষ, একটা মাছ আনতে বলেছো
হ্যাঁ
শুধু শুধু কি শুধু কি আমার বড় মন, আর কি বড় নয়?
দু দুটো মাছ নিয়ে এসেছে শ্বশুর আর শাশুড়ির জন্য।
আর তুমি কি বলো?
এই ঠিক কিসব কথা বলে?
আরে না, মাছটা মাছে
কি বলছো তুমি?
মাছ মাছ মাছ। হ্যাঁ
শুধু আমার বড় মন, মাছটাও বড় মনের মন,
আরে নামা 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 তোমার
ও ঠিক আছে বাবা, বসো বসো।
সেইটা বলছি।
নামা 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 নামা, খুব ভারী, নামা নামা।
হ্যাঁ নামান নামান, আমার খুব ভারী, খুব ভারী। নামান নামান, হ্যাঁ না না একটা টুকু নামান, ওরকম পারবেন না তো।
এ ও পাবো না
হ্যাঁ মাছটা নামান নামান, নিচে নামান।
বাবা বিশাল ভারী
বাবা, খুব
এইটা
তো।
ভারী তো।
বাবা, এটা কাল্লা আপনি খাবেন, আর ওইটা শাশুড়ি মা খাবে, রুই রুই।
আমি ও বাবা, দেখো জামাই কত চিন্তা করে তো আমাদের জন্য।
হ্যাঁ তাই তো।
এটা এক হাঁড়ি মিষ্টি আছে।
এটা কি আছে বাবা? এক হাড়ি রসগোল্লা।
হ্যাঁ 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 রসগোল্লা।
বাবা এত।
হ্যাঁ নামান নামান বাবা।
আরে বাবা জামাই একটু এনেছো, চিংড়ি আনোনি তো?
হ্যাঁ
একটু চিংড়ি করবো কি দিয়ে?
ও শ্বশুরিটা আছে তো, আমাকে শ্বশুর কিনে চিংড়ি।
আরে আরে মা এটা এঁচো নয়, এটা পাকা কাঁচা।
আচ্ছা আচ্ছা বাবা,
ও বাবা কি গরম আপনাদের এখানে, আমি এই জন্য আসতে চাই না।
তাই গো বাবা।
না না, হ্যাঁ
আর খুকির মা, পাখার লিয়ে পাখার লিয়েছে জামাই, গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ আনছি আনছি।
আরে আপনারা পাখার চিন্তা করেন না, আগে মাছটার চিন্তা করেন।
ছোট ছোট হ্যালো, কি মাছে কি হয়েছে বাবা?
এই মাছটাকে ডাক্তার দেখাইতে হবে, এই মাছটা প্রেগনেন্ট, পেটে বাই ডিম আছে।
তুমি খারাপ মাছ,
আমাকে বললো প্রেগনেন্ট আছে, আমাকে বললো ডিম আছে, প্রেগনেন্ট, একে ডাক্তার দেখাইতে হবে।
এ বাবা প্রেগনেন্ট মাছ নিয়ে এসছো কেন?
তাকে ডাক্তার দেখি না নিয়ে এসে
আপনি বলেন মাছটা আপনার পছন্দ হয়েছে কি?
পছন্দ হয়েছে, কিন্তু প্রেগনেন্ট তো খায়
সত্যি এই যে মাছটা আমি নিয়েছি আপনার জন্য নিয়েছি, শ্বশুর মশাই আপনি খাবেন তো?
খাবো বলছি, তাতে এ এত বড় মাছ গেলাম অসম্ভব।
এই গুড়টা রান্না করে দেবেন,
দেখো দেখো শুধু মাছটা নিয়েছে, একদিন তেলও নিয়ে আসেনি।
আরে তোমাকে গোটা খেতে থুড়ি বলছো, তুমি তো কেটে কেটে
খাবেন না আপনি?
খাবো কিন্তু বাবা,
খাবা।
ফেলে দিলাম। না আপনি আমার মন ভেঙে দিয়েছেন, আপনার জন্য মাছ নিয়ে এসেছি মা, আর আপনি কি কথা বলছেন
ফেলেন না জামাই। বাবা
আরে খাবো বলছি তো।
খাবেন না?
বলছি বাবা, মাছ তো নিয়ে এলে একদিন তেলও আনতে পারতে।
তেল বের করবো আপনার, বের করে দেবো আপনার তেল।
না আমার আমার বিয়ে করতে হবে, আমার বিয়ে করতে হবে না।
কত কি লাগে আপনার? আমি এই যে মাছটা ওজন জানেন আপনি? মাছটার ওজন জানেন কত?
কত হবে? দু তিনশো হবে।
বলো কি তুমি বাবা, এত বড় মাছটা।
আরে চুলির সঙ্গে সঙ্গে বুদ্ধিটাও পেকে গিয়েছে আপনার, আপনার
হ্যাঁ
আরে বাবা জামাই তুমি বুঝ দিতে পারছো এত বড় মাছ কত তেল লাগবে?
বুদ্ধিটাও পেকে গিয়েছে। বসেন এখানে বুড়ো গুদিকার।
ওরম টেনে না বাবা।
এই মাছটা দশ কেজি ওজন, দশ কেজি দুশো।
হ্যাঁ তো
ওই মাছটা আছে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি, সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ
আপনি জানেন আমি টোটালে তোমার এখানে দিয়েছি আমি কত, তিন হাজার টাকা। আর ওইটা দিয়েছি কত, ওই আপনার মনে পড়ছে না, ওই দিয়েছি, যাই হোক দিয়েছি, আমার মনে পড়ছে না। সে যাই হোক, আপনি শাশুড়ি মাকে বলে দিন ভালো করে একদম রান্না করছে।
আচ্ছা আচ্ছা তো বাবা অত খেলে আমি হেঁকে ফেলবো।
আপনি খান, আমি আপনার জন্য নিয়ে এসেছি, আপনাকে হাগানোর জন্য তো নিয়ে এসেছি।
আরে
এত খেলে আমার হাত ভাই পাতলা।
হাগানোর জন্য এত যদি হাঁকবে,
আরে বাবা তুমি অল্প অল্প করে খাবা, একবারে খেতে বলছে নাকি তোমাকে?
হ্যাঁ মা তুই এটা
একবারে।
বাবা না খেপাচুদা,
বাবা জামাই নিয়ে যে হাগানোর জন্য শ্বশুরকে,
এই তুমি খাবার যেতে বলছো কেন? ওটা আমার বাবা হয় নাকি তোমার শ্বশুর খাবার যেতে বলছো?
এ খেপা চোদা জামাই
পাগলা তো দা,
মানুষ
শ্বশুরকে সম্মান দিয়ে কথা
পাগলা তো,
তো নিয়ে
বলো।
পাগলা তো, পাগলা তো।
আসে খাওয়ার জিনিস খাওয়ার জন্য, বলছে হাগার জন্য।
মাছ নিয়ে এসেছি, তাতে আপনি তো মিষ্টিটা দেখে নেন।
মিষ্টি নিয়েছো বাবা?
মিষ্টি দেখেছেন?
হ্যাঁ বাবা দেখি,
ক কেজি ক কেজি মিষ্টিটা?
পুরো সাড়ে পাঁচ কেজি।
এটা মিষ্টি না রসগোল্লা?
ওইটুকুনি হাঁড়িতে সাড়ে পাঁচ কেজি মিষ্টি ধরেছে।
এ দু তিনশো হবে।
এক কেলি দেবো,
এ
ইয়ে বাবা, জামাই না কি?
কেলি দেবো, বুঝলেন তো?
জামাই না তো আসামি।
ভুল হয় না।
বাবা শাশুকে কি কথা বললে?
এই কি বলছে, আমাকে সন্দেহ করছে, আমার জামাইকে সন্দেহ করবে শাশুড়ি,
বলছে হাঁড়ি করে কেলিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা বাবা ওরম কর
আরে তোমাকে সন্দেহ
জামাই শ্বশুর দিয়েছে
দেখি দেখি
করেনি।
আমাকে একটু হাওয়া করবে কি, হাওয়া না করে আমার সাথে তর্ক করছে,
দেখি কত মিষ্টি এনেছে দেখি।
কই গো খুকি মা, হাওয়া করো হাওয়া করো।
ও
আমারই গরম
আমার সাথে তর্ক
মা তুমি ওদিকে যাও, তোকে
লেগেছে,
করছে।
হাওয়া করো একটু।
আমারই তো গরম করছে।
এই দেখেন কত মিষ্টি নিয়েছি দেখেন আপনাদের জন্য।
করছি করছি।
বাবা জামাই এ মিষ্টি তো আপনার থেকেও কালো,
হ্যাঁ দেখেন।
আরে বাবা তুমি কি কথা বলছো তুমি?
জামাই মিষ্টি থেকেও কালো মিষ্টি গুলো।
কালো বিচির মতো তো মিষ্টি।
এ বাবা, ও বাবা তুমি খেয়েছো কেন? তুমি তো আমাদের জন্য নিয়ে এসছো।
না না, আপনাদের ভুল ধারণা, আমি আপনাদের জন্য নিয়ে আসিনি, আমি তো আমার জন্য নিয়ে এসেছি।
হ্যালে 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 ও বাবা এ শালো করেছে কি?
ছালো তো ছালো, ছালো এনেছে নিজের জন্য নিজেই খাবে, আর আমরা দেখবো নাকি? হে
এই বেশি বক না তুই মা, ছাড় কেন?
আরে
আবার শাশুড়িকে কে বড় বলে দেখো মুখে মিষ্টি ছুড়ে দিল, আবার দেখছো জামাই না কি এ ভেড়া একটা।
আরে তুমি ওইরকম করছো কেন গো? হ্যাঁ মিষ্টি করে মাকে দাও,
হত ছাড়া জামাই এসব কে সহ্য করবে ভালো
হ্যাঁ
মিষ্টির হাঁড়িটা মায়ের।
লাগে।
ভালো করে খাও খাও।
না না
আরে বাবা এ বাবা
এ বাবা
কি কইলে জামাই?
জামাই বলে, এ দাদা জামাই বলে সাড়ে পাঁচ কেজি মিষ্টি আছে, অহংকার করে তো বেশ বললে মুড়ি ভরে নিয়েছে, উপরে মিষ্টি সাজিয়ে নিয়েছে, কেপটে জামাই একটা।
ও শালো
মুড়ি নেবো না, আমি মুড়ি দিয়ে মিষ্টি
এই লজ্জা লাগে না বলতে?
কিচ্ছু জামাই কোথায়?
খেতে ভালোবাসি, আমি মুড়ি দিয়ে মিষ্টি খেতে ভালোবাসি, মুড়ি নিয়েছি।
তা আলাদা মুড়ি প্যাকেট নিয়ে আসেনি কেন? এক বস্তা কি পাঁচশো মুড়ি নিয়ে নিতে হয় অত ছোট
পাঁচ
আমি কতদিন
ছোট।
জায়গা ছিল না
এমনি চা খেতে পারছি না,
তাহলে পাঁচ কেজি মিষ্টি বলে পাঁচটা মিষ্টি নিয়ে এসেছে।
আমাদের, আমাদের জায়গা পাইনি, ওই জন্য একটাতে করে নিয়ে আসছি।
নিয়ে যাই এই তোর মধ্যে হাড় কেটে খাওয়া
কত বড় বড় দুটো মাছ নিয়ে
এ
কি আর বদমাই সারা
এসে দেখতে পাচ্ছ না?
আবার
কি করছিল না?
সারা সারা পয়েন্ট দিলাম
এ মারা ছাড়ে মা,
এই ছাড়ো ছাড়ো,
সারা
এই না।
এমন করছো কেন তুমি?
আর কি পাঁচ দেখ
কি করছে?
কালো তো তোকে কালো
তুই কেমন কম ভাবছো নাকি? হ্যাঁ
এই
জামাই ষষ্ঠী,
জামাই তো
শ্বশুরকে কে শালো বলে?
কালো তোর জন্য আমি এত কিছু নিয়ে এসেছি জামাই ষষ্ঠী করার জন্য,
ছি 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 ছি, আমার মান সম্মান তুমি আর রাখবে না।
দেখ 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 তোর স্বামী কি করছে দেখ।
তুই কি পেয়েছিস আমাকে? কি পেয়েছিস আমাকে তুই?
তুমি আর আমার মান সম্মান রাখবে না।
তুই কি পেয়েছিস আমাকে?
তোরা কি পেয়েছিস?
তুই কি পেয়েছিস আমাকে?
শ্বশুর
তুই কি পেয়েছিস?
তুই
শাশুড়ি এরকম
এই শ্বশুরকে কে তুই চাকরি করে?
কি পেয়েছিস?
হ্যাঁ
তুমি জামাই নাকি?
দাঁড়াবে লুঙ্গি কাঁচা খুঁজে পেয়েছেন তাই।
আমি তো ভালো জামাই বলি তো শ্বশুরের জন্য দুটো মাছ নিয়ে এসেছি, একটা কাঁঠাল নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি।
তাহলে তুমি সব নিয়ে এসছো, তাহলে তুমি মিথ্যে কথাটা কেন বললে যে সাড়ে পাঁচ কেজি মিষ্টি
আরে তেল কে নিয়ে ভাজতে হবে তো,
হ্যাঁ
আছে?
তেল কে নিয়ে আসবে?
তেল ওই শালোই নিয়ে আসবো, শালো মাছ নিয়ে যাও, শালো এক টিন তেল নিয়ে আসবে, তবে মাছ ভাজা হবে,
তেল কেটে নিয়ে আসবে, তেল কোথায় পাবে ও?
তবে তো ভাজবো, অত তেল কোথায় পাবো আমি?
নাহলে হবে না।
তুমি গিলবা।
জামাই ষষ্ঠীতে তেল কে নিয়ে আসে?
ওই জল।
বাপের কালে মাছ খেয়েছি এত বড় তো পালাতে।
হ্যাঁ,
আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবেন।
আহ কি হয়েছে,
আরে কি পেয়েছো কি তোমরা?
পালি পালি বেড়াচ্ছেন না আপনি? পালি পালি বেড়াচ্ছেন কেন?
কি হয়েছে বাবা?
শ্বশুরের জামাই কি করে পেয়েছো?
পালি পালি বেড়াচ্ছেন কেন? আমাকে এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, বসেন, এখানে বসেন।
তুমি হ্যাঁ বসে বাবা। আরে পই যাবো,
আরে বুড়ো খুব ইয়ে, আরে উঠে বসেন, আমার কথা শোন।
পই যাবো তো। ওই ওই
তোমরা চুপ করবে একটু, শান্ত হবে।
তুমি জামাই নাকি? বয়স্ক মানুষ ভরে গিয়ে লাগবে না হাতে পায়ে?
যা হয়েছে হয়েছে, দেখেন আমার মাথা গরম করবে না, না ধুত্তি খুললি মারবো আপনার বরকে।
ও কি বললে কি হলো?
শ্বশুর বলি মানবো না আমি।
শ্বশুর হয়তো নাকি তোমার?
শাশুড়ি তো নাকি? আমি তো শাশুড়ি নাকি?
হ্যাঁ
কিভাবে কথা বলতে হয় জানো না নাকি? মা বাবা কিছু শিখায়নি?
প্রমাণ কি? আধার কার্ড কয়?
কিরকম শিক্ষা দিয়েছে?
আধার কার্ড কয়? শাশুড়ি কোথায় লেখা যায়?
তোমার আধার কার্ডটা কই? তুমি যে আমাদের বাড়ি এসে আধার কার্ড নিয়ে এসছো, কই
কোথায় লেখা যায়? হ্যাঁ লিয়ে আইছে।
তুমি মা
দেখাও।
বের করবো আধার কার্ড?
শোনো, তুমি বা জামাইয়ের সাথে
আধার কার্ড বের করবো,
হ্যাঁ বের করো দেখি।
কেমন করে কথা বলছো?
বের করবো আধার কার্ড। শুধু মাথা গরম করবে, আমার মাথা গরম ভালো লাগে না।
এই বাবা দেখো, বেশি বকো না, মাথা ঠান্ডা করো, আমি তোমাদের জল খাওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ বাবা।
কি করো, কি ব্যবস্থা করবেন? আর কি আছে কি আপনাদের? কি আছে আপনাদের?
ও খুকির মা, খুকির মা।
কি আছে মানে? তুমি যেমন কালো বিচি নিয়েছো, আমরা কালো বিচি নিয়ে রেখে দিয়েছি, তোমাকে কালো বিচি খাওয়াবো।
কি আছে? আমি খাবো না, টেস্ট নেই।
খাবে না মানে?
আরে এটা কি তোমাদের জামাই
টেস্ট নেই।
আমি জানি এই লম্পটটা, এই লম্পটটা চুষি রাখে,
আর শ্বশুর শাশুড়ির কথা হচ্ছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ
যত মিষ্টি আছে সব চুষি চুষি রাখে।
হ্যাঁ বাবা, এটা তুমি ঠিক বলেছো
চুষে রাখি বলি তো তুমি টেস্ট পাবে, সুগার হবে না তোমার।
তাহলে আমি বাবা খাবো না, আমি খাবো না, খাবো না।
কেন খাবে না? খেতে হবে।
তোমার খেতে কে বলছে?
জামাই ষষ্ঠীতে জামাইকে কেরকম আপ্যায়ন করতে হয় এইসব শিক্ষা নেই আপনাদের? বিয়ে দিয়েছেন মেয়ের, কেন কার শিক্ষা নেই?
তোমারও তো শিক্ষা নেই।
ভালো লাগছে না।
শ্বশুর বাড়িতে কিভাবে শ্বশুর শাশুড়িতে শিক্ষা
বাবা।
তুমি থাকো, আমি
করতে হয়?
বাবা
চললাম বাড়ি।
হ্যাঁ
জামাই ষষ্ঠী করতে হবে না, বাড়ি চলো।
শোনো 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 শোনো, এ
আমার হাত পা টেপেন, আমার হাত পা টেপেন,
হ্যাঁ, এটা কি কথা হচ্ছে?
শ্বশুর হাতে টিপবে।
কে টিপবে?
শ্বশুর শাশুড়িকে কে বলে?
দেখ দেখ তোর ভাতার কি রকম কথা
কে বলে?
আমি জামাই,
তুমি মানে জামাইদের লজ্জা নেই তোমার?
বলছে মা বাবার সাথে।
শ্বশুর শাশুড়িকে বলছো পাহাড় টিপতে কে টিপবে?
আমি কে টিপবি তাহলে? তুমি টিপবা? টেপ।
তোমার ষষ্ঠী করতে হবে না, বাড়ি চলো, বাড়ি
আরে বাহ
আচ্ছা বাড়ি যাও, বাড়ি যাও,
চলো,
মা, বাড়ি যা,
বাড়ি যাও, বাড়ি যাও,
চলো,
বাড়ি যা, আর যা,
থাকবো না এখানে, থাকবো না, চো বাড়ি যাও।
থাকতে হবে না, চলো।
আরে মাথা
এ বাড়ি যা।
আমি এখানে আসবো না তোমাকে নিয়ে।
গরম করো না, এসছো তখন ভালো মতো থাকো না, খাওয়া দাওয়া দিয়ে যাবে।
মান সম্মান রাখবে না তুমি আমার।
তো রান্না বান্না করেন, রান্না বান্না করেন।
সবসময় খালি মাথা গরম। তো এসে তো তুমি তো ক্যাসালটা লাগিয়ে দিলে।
আমি চাইছি জামাইকে যে মিষ্টি জল দিতে হবে সেটা কোনো জ্ঞান বুদ্ধি নেই আপনাদের।
জ্ঞান বুদ্ধি তো আছে।
তো গিয়ে মিষ্টি তো গিললি তুমি তোমার প্যাকেট থেকে।
সেটা আমি খেয়েছি, আমার মিষ্টি খেয়েছি, আপনার দিয়েছেন জল মিষ্টি দিয়েছেন?
ওগুলো হাওয়াটা করে খা, আমি তো মিষ্টি জল নিয়ে আসছি।
হাওয়াটাও করার লোক নেই, পনলা হাওয়া কর না।
হ্যাঁ বাবা দি, হ্যাঁ হ্যাঁ সেই তো বাবা।
শ্বশুর কিছু নেই হয়েছিস তুই, মেয়ের বিয়ে দিয়েছিলি কি জন্যে? তোর জ্ঞান বুদ্ধি নেই, শালা বুড়ো, শালা বুড়ো ডোগরা, লজ্জাও করে না, মেয়ের বিয়ে দিয়েছে জামাইয়ের আপ্যায়ন করতে পারে না।
না বাবা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও গেল গেল বাবা, গেল
এই নাও মিষ্টি খাও, খাও খাও
খাও, ভালো করে খাও।
গেল গেল, ভালো করে দে।
নাও।
আর আর একটা দে জামাই, কমজোর মানুষ, দে দে আরেকটা দে, আরেকটা দে, খাই যায় না।
ছি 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 ছি
ভালো হয়নি
শিব
ছি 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 ছি।
অন্য মিষ্টি দেন, ওরা ভালো না, ওরা ভালো না,
আল্লাহ জামাই।
নোংরা লোক একটা,
দে আর দুইটা একসঙ্গে দে, দুইটা একসঙ্গে দে,
সব মিষ্টি সব মিষ্টি কুটো খাবে।
নোংরা কেন এত রাখো কোথায়?
আরেকটা দে, আরেকটা দে, ওটা একটা হয়েছে না, আরেকটা দে।
ভালো করে খেতে কি আছে? বাচ্চা ছেলে নাকি তুমি কাঁচা খুকো?
নে নে নে, দু একটা নে।
না মনে খাবে না খাবে না বলে দিলি তো হয়।
আরে মা এসব কি হচ্ছে মিষ্টি
আর ষষ্ঠ করতে হবে না তোকে, বাড়ি চল চল। শুলে বাচ্চা শ্বশুর বাড়ি এসে মান সম্মান রাখলো না আমার,
এই মিষ্টিটা খা, মুখ বন্ধ কর জামাই, বন্ধ কর।
খুকি রে,
সব মাটিতে মিশিয়ে দিল। বাড়ি চল চল বাড়ি, তোকে সাহায্য করবো আমি, চল দেখাচ্ছি তোর মজা।
তোকে বললাম।
না না একটু জল খায় না।
যাও না, আমি মাছ খাওয়া মাছ মাছ ঘুরিয়ে নিয়ে চলে যাবো, আমি
কেন মাছ কেন নিয়ে যাবে?
হ্যাঁ না বাবা, ও ভুল করতে নাই, মাছ
মাছ ঘুরিয়ে নিয়ে যাবো।
ঘুরিয়ে নিয়ে যাবে,
রেখে যাবো বাবা।
সাহস কম নয়, মাছ ঘুরিয়ে নিয়ে যাবে।
খুব বাড়াবাড়ি বেরিয়েছো তোমরা।
তোকে বলি না খুকি,
আমাকে আমাকে জামাই সরস্বতী করতে নিয়েছে, আমাকে অপমান করছো তোমরা।
তুমি তো বক
এ খাপা জামাইকে বি করিলাস, বি
আমি কি করেছি?
করছো, তুমি কি নিয়ে যাবে?
করিলাস।
কি এই বুড়ো কি বলছিস তুই?
কি কি বলেছি বাবা, কিছু বলিনি তো?
তাহলে তোর তোর মেয়ে তোর তোর বউ আমাকে অপমান করছে, জামাইকে তুই হাঁ করে দেখছিস? তাহলে না মরদ লজ্জা করে না তোর?
তোমরা অপমান করছো আমারও।
না মরদ তুই একটা।
ও আগে বলবা তো বাবা, তোকে তখনই বললাম মা এই খ্যাপা জামাইকে বি করি না।
আবার আমাকে খাবো বলছিস তুই?
ওরে বাবা রে,
আবার বাবা তুমি কেন আবার মাথাটা গরম করছো?
তুমি তো খাবারই পরিচয় দিচ্ছ, খাবো বলবে না তো কি বলবে?
খাবা বলে আবার মাথা গরম করছো?
মাথা গরম করে দিচ্ছে, মাথা গরম।
মাথা ঠান্ডা করো তো, বাড়ি চলো। ষষ্ঠী করতে হবে না তোমাকে,
মাছ
এই মিষ্টি গুলো গেল।
ষষ্ঠী খুঁজি মারি।
আমি খাবো না, আমি খাবো না, ফলনার মিষ্টি আমি খাবো না, আমি খাবো
খা বাবা খা
খেতে কে বলেছে তোমাকে?
না।
খা খা খা,
আমার রাগ হয়ে গেছে, আমার চরম রাগ হয়েছে,
রাগ হয়ে গিয়েছে,
ও ভুল হয়ে গেছে বাবা, কিছুক্ষণ পর তো মাছ দিয়ে যাবে।
আমার রাগ হয়েছে, আমার অন্তরে রাগ হয়েছে।
রাগ হয়েছে।
হ্যাঁ না না না, মুড়ি গুলো গেল, মুড়ি গুলো গেল।
গরম জল নিয়ে মাথায় ঢেলে না, দেখো ঠান্ডা হয়ে যাবে।
ফলনার মেয়ে এই
আবার আমার মুড়িগুলো নষ্ট করছো না, মুড়িগুলো আমার টাকায় কেনা।
এই মুড়িগুলো খাই দে, মুড়িগুলো এনেছে নষ্ট করার জন্য, খাও।
জামাইয়ের আপ্যায়ন করতে পারে না,
জামাই খেয়া পাতে মধ্যে এরকম করলে কি করে হবে?
মেয়ের বিয়ে দিয়েছে, মেয়ে আমার আইন থেকে বলছি তোমাদের
জামাইয়ের আপ্যায়নটা করবে কি করে?
তো শোনো শোনো শোনো,
জামাই তো খাবার তোদের মতো পরিচয় দিচ্ছে।
কখন আনলাম এটা পা টিপে দিল না আমার।
বাবা নিজে দিল না।
কে পা টিপে দেবে? তোমার চাকর নাকি আমরা?
তোমার মা বাবা কেমন শিক্ষা দিচ্ছে তোমাকে?
চাকর?
শ্বশুর শাশুড়ি তুমি আমার বাবা মার সাথে এরকম খারাপ ব্যবহার করছো, তোমার মা বাবা কেমন শিক্ষা দিয়েছে?
আমি খারাপ ব্যবহার করেছি, আমি খারাপ ব্যবহার করেছি।
তুমি আমার মা বাবা
আমি মাছ নিয়ে আইছি তোর বাবার জন্য দশ কেজির মাছ, একটা পাঁচ কেজি পনেরো কেজির মাছ কিনে নিয়েছি, পাঁচ হাজার টাকা খরচা করে কাঁঠাল নিয়ে আইছি, মিষ্টি নিয়ে আইছি।
এনেছি তা নিয়েছি, তুই তো করে করছো কি জন্য?
হ্যাঁ
তুই তো করে করছো কি জন্য? তোমার ভাই না দাদা?
শ্বশুর যতই হোক শালার মতন তো,
হ্যাঁ
শ্বশুর শালার মতো নামুনে উলাটা, শ্বশুর শালার মতো।
এই শ্বশুর শালার মতো নাই।
আমি জানি শাশুড়ি যতই হোক শালের মতো।
ও খেপা চুদা মানে তো খেপা চুদা জামাই একটা কোথা থেকে জুটি পেয়েছে কে জানে?
তাহলে তোর বাবা আমার দাওয়ার মতো, তোর বাবা আমার দাওয়ার বলবো, তোর বাবাকে আমি দাওয়ার বলবো, তোর বাবাকে আমি দাওয়ার বলবো, শ্বশুর বলবো না।
কেন কি বলবো তাহলে? ভাসুর ভাসুর হবে তাহলে, ভাসুর বলবা?
হেসে যাবে না মনে। তোর বাবাকে বলবে আমাকে বলতে বলতে। আমার বাবা যদি তোর শালা হয়, তোর বাবাকে বলবে আমাকে বলতে বলতে।
বৌদি বল, বৌদি কেন বলি? তোকে বোন বলবে, তুই তাহলে কে বকবে না একদম, একদম বকবে না আমার সঙ্গে।
ও বাবা রাগ করো না, বসো বসো।
আরে বাবা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
ও
আবার মাথা মারছেন কেন?
মাথা মারলাম কোথায়?
ফকির মা, তুমি মা দুটো নিয়ে রান্না করো, যাও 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 যাও, জামাই
আদরি তো করছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আর তোমার কাপড়টা ঠিক করে পরো, শ্বশুর শাশুড়ির সামনে এরকম করে কে বাঁধে?
খেতে দাও যাও।
বেশ করছি আমি এরকম থাকবো, আমার আমি এরকম থাকবো নাকি?
হ্যাঁ, এরকম কাঁচা বেঁধে কে বসে থাকে?
আরে খুকি খুকি যা, তুই যা, খুকি যা।
লজ্জা করছে না?
আমি
বেহায়া কুদিকার।
যাও মাছ নিয়ে যাও, মালি ভালো করে আমার মাথা যদি না দিয়েছেন, মাথা যদি খাই নিয়েছেন আপনি, আগের মার মাথা খাই নিয়েছিলেন আপনি।
বসো বসো। তুমি বসো আচ্ছা না বাবা, তুমি মাথা খাইতে পারো, তুমি ছোট
এরপর যখন
আমাকে
ছেলে না,
ষষ্ঠী হবে না,
মাছের মাথাটা দেবেন, কাতলা মাছের মাথাটা আমি খাবো।
তুমি ছোট ছেলে, তুমি ছোট ছেলে, তুমি মাথা খাইতে পারবা না।
হ্যাঁ তুমি খাবা, আমি কিনে আনবো, তুমি খাবে, তুমি গিলবা।
এই শ্বশুরকে তুমি কে বলে? আপনি বলতে পারছেন না?
আমি কিছু বলবো?
আপনি বলতে পারছেন না?
ও বয়সে আমি ওর থেকে কত বড়,
বয়সে বড়।
তুমি মাথা খেলে তোমার গলায় আটকে যাবে শোনা, তুমি ছোট না।
তোমার দিকে বয়সে ছোট দেখছি না, বুড়ো এই সাদা সাদা চুল, আমার কালো চুল।
ও মানন্দা, তোমার জামাই যে দশ কেজি মাছ নিয়ে আইলো, তোমার নাম করি পয়সাটা দাও।
না মনে ধরা পড়ে যায়, পালাই এবার।
হালোর জামাই বাঁশ কই রে, আমার নাম করি হালো
ধরো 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 ধরো, পালাচ্ছে, ধরো ধরো ধরো।
কোথায়?
হালো বাঁশটা করে কেলা রে।
পালাচ্ছ কোথায়? তুমি যে বলে তোমার টাকা দিয়ে নিয়ে এসছো।
দে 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 দে।